বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। বদরের যুদ্ধ ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে দুই হিজরি। মদিনাত হিজরতের পর মুসলিমদের উপর মক্কার কুরাইশদের ধারাবাহিক নির্যাতন ও অর্থনৈতিক অবরোধ চলছিল। দুই হিজরি রমাদান সতেরো তারিখে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বদরের প্রান্তরে এক ঐতিহাসিক লড়াই সংঘটিত হয়, যা ইসলামের প্রথম বড় যুদ্ধ এবং মুসলিম ইতিহাসের বাঁকবদল। ঘটনাটির সূচনায় আবু সুফিয়ানের নেতৃত্বে শামের বাণিজ্য কাফেলা কুরাইশদের বিপুল পুঁজি নিয়ে ফিরছিল। মুসলিমরা কাফেলা প্রতিহত করতে বেরুলে কাফেলার সুরক্ষায় প্রায় এক হাজার সশস্ত্র কুরাইশ লড়াইয়ের বাহিনীর বদরের দিকে অগ্রসর হয়। মুসলিম সেনা ছিল প্রায় তিনশো তেরো জন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একটি সাদা পতাকা, মুজাহিদদের হাতে মোটে কয়েকটি অশ্ব, উট ও সামান্য অস্ত্র। সংখ্যায় ও সরঞ্জামে পিছিয়েও তারা দৃঢ় ঈমান, শৃঙ্খলা ও কৌশলে অটুট ছিলেন। বদরের কূপগুলোর পাশে অবস্থান নেওয়া হুবার হুবাব ইবনুল মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌশলগত পরামর্শে শত্রুপক্ষকে পানির উৎস থেকে দূরে রাখে। সাদ ইবনে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রস্তাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি মাচা নির্মিত হয়, যেখান থেকে তিনি মোনাজাতে নিমগ্ন থেকে বাহিনীর সার্বিক তত্ত্বাবধান করেন। যুদ্ধের প্রাক্কালে রাতভর বৃষ্টি নেমে বালুময় ভূমিকে দৃঢ় করে দেয়। মুসলিমদের পক্ষে যাত্রা সহজ হয়, শত্রুপক্ষ পিছলে পড়ে। মুখোমুখি সংঘর্ষ শুরু হয়। একক দ্বন্দ্বযুদ্ধ উতবা, সাইবা ও ওয়ালিদ নিহত হন। পূর্ণাঙ্গ লড়াইয়ে কুরাইশদের প্রধান নেতা আবু জাহেল এবং আমর ইবনে হিসাম নিহত হয়। কুরাইশের পক্ষে এটি ছিল ভয়াবহ ধাক্কা। মুসলিম শহীদ হন চোদ্দ জন, অন্যদিকে কুরাইশের প্রায় সত্তর নিহত ও সত্তর বন্দী হয়। কোরআনের ঘোষণা আসে, বদরের বিজয় ছিল আল্লাহর বিশেষ অনুকূল্যের নিদর্শন। তোমরা দুর্বল অবস্থায় ছিলে, তবু আল্লাহ তোমাদের সাহায্য করেছে। সূরা আলে ইমরান একশো তেইশ থেকে একশো সাতাশ নম্বর, সূরা আল আনফাল নয় থেকে উনিশ নম্বর আয়াত। ফেরেশতাদের অবতরণ ও নুসরতের বর্ণনা। এই আয়াতগুলোতে এসেছে ধৈর্য, তাকওয়া ও শৃঙ্খলাকে বিজয়ের শর্ত বলা হয়েছে। যুদ্ধোত্তর বন্দীদের ব্যাপারে নীতি নির্ধারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সাথে শুরা করেন। কেউ ক্ষতিপূরণ, ফিদিয়া, কেউ শাস্তির মত শাস্তির মত দেন। অবশেষে অধিকাংশ বন্দীকে মুক্তিপণ বা শিক্ষা সেবার বিনিময়ে মুক্ত করা হয়। কেউ কেউ মদিনার শিশুদের পটিয়ে মুক্তি পায়। গনিমতের সুষম বন্টন, শৃঙ্খলা ও আনুগত্য শেখাতে সূরা আল আনফাল নাজিল হয়।
বদর মুসলিমদের আত্মবিশ্বাস বাড়ায়, রাজনৈতিক মর্যাদা মজবুত করে ও আরব উপদ্বীপে ইসলামের অগ্রযাত্রা ত্বরান্বিত করে। ঘটনার ধর্মীয় তাৎপর্য গভীর। বদর শেখায়, সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি নাও, তারপর আল্লাহর উপর ভরসা করো। শূরা, শৃঙ্খলা ও ন্যায় নীতি আঁকড়ে ধরো। বিজয় আসে আল্লাহর ইজনে। মদিনার নবীন রাষ্ট্রের জন্য বদর ছিল ঈমান, শক্তি, সামরিক কৌশল ও নৈতিক শাসনের সম্মিলিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার দিন। কোরআনের আলো। কোরআন পড়া শুধু ইবাদত নয়, এটি আত্মার প্রশান্তি। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত করুন। প্রতিদিন তুমি কোরআন পড়ো কত মিনিট? আমাদের ইসলামিক কন্টেন্ট নিয়মিত পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন। ইসলাম প্রচারে আপনিও অংশ নিন। আল্লাহ হাফিজ।